জীবন ধারণের জন্য মিনিমাম কিছু কাজ করতেই হয় বন্ধুরা, যেমন বাজার।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আর সকাল থেকে ব্লগই করা হয়নি, সেরকম কিছু মানে কাজ ছিল না বলেই করা হয়নি। আর এখন বিকেলবেলা বেরিয়েছি স্কুল থেকে এসে বাজার করতে। দুরকম মাছ নিলাম, তার সাথে একটুখানি মুদি বাজার করলাম, ওই বিস্কিট, দুধ এইসব আর কি, ম্যাগি। বাড়ি গিয়ে চা করব। ও তার সাথে নিয়েছি পেঁয়াজি, গরম গরম পেঁয়াজি ভাজছিল, ওই চারটে নিলাম। তার মধ্যে বেশ বড় বড় ফোঁটার বৃষ্টি পড়ছে, আর ছাতাটাও আমি আজকে ক্যারি করিনি। বিকালবেলা বৃষ্টি হবে না মনে হলো, আর বেশিক্ষণের জন্য তো বেরোচ্ছি না, সেই কারণে আর ছাতাটা নিইনি। তো যাই হোক, ভিজিনি বেশি, মানে খুবই অল্প অল্প বৃষ্টি হচ্ছে, অন্ধকারে ঠিক করে দেখাও যাচ্ছে না। তো বাড়ি গিয়ে কথা হচ্ছে, চলো ব্লগটাই এখন সন্ধ্যাবেলা শুরু করলাম, যতক্ষণ চলবে ততটাই তোমাদেরকে দেব। বন্ধুরা, প্রচণ্ডই মানে চাপ চলছে স্কুলে এখন, মানে একটা ইন্টারনাল একটা ট্রেনিংয়ের ব্যাপার চলছে, তো সেই জন্য সমস্ত কিছুতে প্রচুর প্রচুর কাজ, আর সেই কারণে প্রচণ্ডই মানে কি বলবো সময় কম পাচ্ছি। তাই বলতে পারো যে ভিডিওগুলো ঠিক করে করতে পারছি না। সকালবেলা খুব তাড়াতাড়ি করে রান্নাবান্না করে বেরিয়ে পড়েছি, বাসেই গেছি, এক ঝলক দেখিয়েছি তোমাদের, বাস পেয়েছি, স্কুল বাস। তারপর ওই বাজার টাজার করলাম এসে, আর এই যে এখন চাটা করেছি, আর চায়ের সাথে এনেছি পেঁয়াজি, এই যে পেঁয়াজি এনেছি আজকে। পেঁয়াজি কিন্তু বহু পুরনো খাবার, এই ছোটোবেলার থেকেই আমরা এই পেঁয়াজি খাই, এবার পেঁয়াজির ভক্ত। আমি না আগে খুব একটা পেঁয়াজি ভালোবাসতাম না, তারপরে মানে ওই আলুর চপ টপ খাওয়ার থেকে এখন দেখি আমার পেঁয়াজিটাই বেশি ভালো লাগে। আর এই যে এনেছি রাজকিট বিস্কিট, আর এই যে এই বিস্কিটটা এনেছি, এই বিস্কিটটা আমরা বেশ ভালোই খাই, অনেক খাই, সেই কারণে আনা। আর এই যে দু পিস ম্যাগি এনে রেখেছি, চটপট হয়ে যায় আর কি। একটা এনেছি লিটল হার্ট, ছেলে ভালোবাসে। আর এনেছি choco cake with vanilla cream, এই যে কেক আর কি, 10 টাকার কেক মনে হয় এটা, 10 টাকা নাকি, হ্যাঁ 10 টাকার কেক। এই এনেছি এই তোমার বিস্কুটের দোকান থেকে। আর এনেছি দুরকম মাছ, কাতলা আর ভোলা। কাতলা মাছটা 400 টাকা করে এনেছি, 600 গ্রাম, মানে 240 টাকা। আর তার সাথে এনেছি ভোলা মাছ 250 টাকা করে, ওটা 500 এনেছি 125 টাকা। মানে টোটাল সব কিছু মিলিয়ে আমার 500 টাকার বাজার কিন্তু হয়ে গেছে। তবু আরও অনেক কিছু আনার বাকি আছে, যেমন আলুটাও কম আছে। এখন ভাবছি একটু অনলাইনে না চাল অর্ডার করবো, আগের চালটা বেশ ভালো ছিল, এবারে অবশ্য অন্য চাল নেব, একটু অর্ডার করে দিই। আর তার আগে এই যে চাটা খাই, ছেলেকে দিই, তারপরে আবার তোমার সাথে কথা হচ্ছে।
বন্ধুরা, অনলাইন থেকে চাল অর্ডার করে দিলাম, কাল সকাল 6টা থেকে 8টার মধ্যে দিয়ে যাবে 5 কেজি চাল। এবারে ওই চাল নিইনি, এবারে নিয়েছি একদম সেদ্ধ চাল, বাসমতি সেদ্ধ চাল। তো খুব সুবিধা হয়েছে অনলাইনের জন্য। তাছাড়া 2 কেজি আলুও একসাথে নিয়ে নিলাম, তো চাল আর আলু সকাল সকাল চলে আসবে। বন্ধুরা, আজ তো সকাল থেকে এই রাত অবধি রেইনি ডে চলছে, যেহেতু স্কুল যেতেই হবে ম্যান্ডেটারি এই উইকটা, ওই জন্য যাচ্ছি আর কি। সকালবেলা পুরো এমন মানে ওয়েদার ছিল, স্কুলে বাচ্চারা অনেক কম এসছে, কিন্তু টিচারদের যেতেই হবে বলে গিয়েছি এবং আগামীকালও যেতে হবে যতই বৃষ্টি হোক। এখন যেরকম একদম ভালোই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি আমার মনে হয় না 2-3 দিনের আগে কমবে, তো সেই জন্য বৃষ্টি হোক যাই হোক যেতেই হবে কাল। তো এখন যাব রান্নাটা করতে, কাতলা মাছটা রান্না করব। আজকে কাতলা হোক, আজকে রাতটা চলবে, কাল সকালে চলবে। আর কপিস মাছ হয়েছে আমি দেখিও নি, দেখি কাল বিকেলে চলে কিনা। আর যদি না হয় তাহলে কাল বিকেলে আবার ভোলা মাছটা রান্না করে নেবো। ওই জন্য একবারে দু রকম মাছ এনেছি, নাহলে কালকে আবার ছুটতে হতো বাজারে। সে যাকেই হোক, প্রতিদিন বাজারে ছুটতে হয় মাছের জন্য। তো সেই জন্য যখন আনি একেবারে একেবারে এক রকমের জায়গায় দু রকম এনে রাখি, বা 3 রকমও আনা হয়। যেরকম ভাবছিলাম আজকে চিংড়ি মাছও আনবো, কিন্তু আনলাম না, কারণ ভাবলাম থাক গিয়ে, এমনিতেই তো বর্ষাকাল, বর্ষাকালে চিংড়ি মাছ খাওয়াটা খুব একটা ভালো নয়, কারণ অনেক সময় চিংড়ি মাছটা খারাপ করে যায়, এমনিতেই বর্ষাকালে একটু পেটের প্রবলেম হয়, তো সেই কারণে আর আনিনি, দু রকম মাছ নিয়ে চলে এসেছি। তো এনেছি যখন আজকে রান্নাটা করে নিই। আর আজকে আলু টালু কিছু ভাজতে হবে না, ডাল ফুলকপি আলু ভাজা সকালে করেছিলাম, ওটা আছে। তো মাছটা করে নিলেই খাওয়াটা আমাদের হয়ে যাবে। আর কালকের জন্য দেখি যদি কিছু সবজি করার থাকে করে নেব, কারণ আমি তো জানো ওই রাতের দিকেই রান্নাটা করি, সকালবেলা রান্না করতে পারি না, এখন এমন তাড়াহুড়ো থাকে। কারণ মোটামুটি 7:45টার সময় আমাকে বেরিয়ে যেতে হয় যদি বাসটা ধরতে হয়, তো সেই কারণে এই রাত্রিবেলায় যত রান্নাবান্না করি। আর এই উইকে আবার চিকেন খাওয়া হয়নি সানডে, সেজন্য ছেলের আবার আবদার হয়েছে যে এই উইকে কিন্তু সানডের আগে একবার চিকেন খাওয়াতে হবে, সানডে তো খাবেই, তার আগে একবার খেতে হবে। তো দেখি কালকে আবার আসার সময়, এমনি না আনলেও হবে, মানে খুব একটা চাপ নেই, তবুও কালকে যদি পারি আসার সময় চিকেনটা নিয়ে আসবো। আর কি বলবো বন্ধুরা, এই যে আজকে চাল আলু অনলাইন থেকে অর্ডার করলাম, ওটা 500 টাকা হয়ে গেল। তাছাড়া যা বাজার আনলাম সেটাও 500 টাকা হয়ে গেল, মোটামুটি 1000 টাকা খরচাই হয়ে গেল। মানে এখন যা দ্রব্যমূল্য তাতে কিন্তু প্রচুর খরচা হয়, যাই বলো, দিনে মোটামুটি 1000 টাকা খরচা হয়ে গেল, মনে হয় না যে তেমন কিছু বাজার করা হয়েছে। তো চলো বন্ধুরা, এখন রান্না বান্না করি, না হলে আরো দেরি হয়ে যাবে। অনেকক্ষণ আগেই মানে এসেই ভেবেছিলাম রান্নাটা করে নেবো, কিন্তু এত টায়ার্ড ছিলাম যে এসে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর যখন বাজারটা করছিলাম তখন তো দেখছিলে যে মুখ চোখের কি অবস্থা, তো এখন অনেকটা একটু ফ্রেশ লাগছে। আসলে ঘুমটা ঠিক মতো না হলে না এরকম হয় আর কি। আর ক্লান্তির ছাপ মুখে পড়ে যায়। আজকে আমার একটা স্টুডেন্ট বলছে যে ম্যাম তোমার চোখ মুখটা এরকম লাগছে কেন? আমি বলছি তুই বুঝতে পেরেছিস? অ্যাকচুয়ালি আমার রাত্রেবেলা ঘুম একদম ঠিকমতো হয়নি গতকাল, সেই জন্যই মুখে এরকম ছাপ পড়ে গেছিলো, মানে চোখটা বসে গেছিলো। তো এখন একটু ঘুমানোর পর বেশ খানিকটা, মানে ঘন্টা দুয়েক ঘুমালাম, তার জন্য চোখটা একটুখানি ঠিক আছে, মুখটা এখন ঠিক লাগছে। আর কি করবো বলো, সন্ধ্যাবেলা ভেবেছিলাম একেবারে রান্নাটা সেরে নেবো, হলো না। এই এখন এই রাত্রিবেলা রান্না করতে যেতে হবে। যাই হোক, এখন শরীরটা একটু ভালো লাগছে, শরীরটাও খুব খারাপ লাগছিল, কারণ সারাদিনে তো স্কুলে বেশ কিছুটা কাজ থাকে, পড়ানোর পর আবার অন্যান্য কাজ থাকে, সেই কারণে একটা টায়ার্ডনেস তো আসেই। আর এর মাথার উপরে রয়েছে কোশ্চেন বানানোর চাপ, ওই এক চাপ আমাকে আবার তাড়া করে বেড়াচ্ছে। ঠিক আছে চলো বন্ধুরা, এখন রান্না করবো, কিন্তু এখন আমি দেখাতে পারবো না, কারণ এই রান্না এখন দেখাতে গেলে আমি ভিডিও আপলোড করতে পারবো না। আর প্রতিদিন একটা করে অন্তত ভিডিও আমি আপলোড করবো ঠিক করেছি আর কি। রান্নাঘরে এসে এই যে কাতলা মাছটা ধুয়ে নিয়েছি। আর জুলাই মাসে আমি নিয়েছি 30 days and more video challenge, বেশি হবে তো কম হবে না, যেহেতু ভিডিও করার টাইম একেবারেই পাচ্ছি না, সেই জন্য এই চ্যালেঞ্জটা নিলাম। আর তোমরাও কিন্তু এরকম চ্যালেঞ্জ নিতে পারো, যেই কাজটা করতে পারছো না সেই কাজটা করার জন্য। তো সেই কারণে আজকে যেভাবেই পারলাম একটা ভিডিও তোমাদের কাছে প্রেজেন্ট করলাম। তবে হ্যাঁ, সারাদিন হয়তো দেখাতে পারিনি, কারণ আমি কি দেখাবো, সারাদিন স্কুলে এঙ্গেজ ছিলাম, ব্যস্ত ছিলাম। তারপর থেকে আমি কিন্তু তোমাদের সাথে মোটামুটি অ্যাটাচ রয়েছি। আর কি কি করেছি, কি ভেবেছি সবই তোমাদের জানালাম। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। এরপরের ভিডিওতে রান্নার অংশ থেকে স্টার্ট করব। তো চলো বন্ধুরা, বাই বাই, টেক কেয়ার, সবার খুব ভালো থেকো, আনন্দে থেকো। এরকম মাঝে মাঝে কিছু কিছু এমন চ্যালেঞ্জ নাও যেটা তোমাকে যে কাজটা করতে পারছো না, টাইম হচ্ছে না, সেটা করতে বাধ্য করবে। তো আমিও কিন্তু এই চ্যালেঞ্জটা নিলাম এবং প্রতিদিন ভিডিও দেওয়ার একটা সংকল্প করলাম, 30 Days অথবা 30 days more. Bye, take care, love you all.